খুব সুন্দর গোলাপ ফুল হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। দেখুন দুর্দান্ত হয়েছে বন্ধুরা, একদম ফুলে ভর্তি। নমস্কার বন্ধুরা, Koli Kitchen with Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে আমি সুন্দর ডিজাইনের গোলাপ ফুলি বানিয়ে দেখাবো। দুর্দান্ত স্বাদেরও হবে আর বানানোও কিন্তু একদম সহজ। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে দেখা যাক কিভাবে আমি গোলাপ ফুলি বানাই। দেখুন বন্ধুরা, এখানে আমি গোলাপ ফুলি বানানোর জন্য এক বাটি চালের গুঁড়া নিয়েছি। তো প্রথমে চুলা ধরিয়ে আমি চালের গুঁড়া দিয়ে একটি ডো করে নিব। বন্ধুরা, এখানে আমি হাফ লিটার জল দিয়ে দিব। এক বাটি চালের গুঁড়ার জন্য এখানে হাফ লিটার জল লাগবে। এখন ঢাকা দিয়ে জলগুলো ফুটিয়ে নিব। জল ফুটে গেছে, স্বাদ মতো লবণ দিব। লবণ একটু মিশিয়ে দিতে হবে। এখন অল্প অল্প চালের গুঁড়া দিয়ে সুন্দর একটি ডো করে নিব। চালের গুঁড়া দেওয়ার সাথে সাথে এভাবে নাড়াতে থাকতে হবে। বন্ধুরা, যতটুকু চালের গুঁড়া দিবেন তার থেকে কিছুটা জল বাড়তি দিতে হবে। বন্ধুরা দেখুন, এভাবে ডোয়ের মতো করে নিতে হবে। কড়াই থেকে ছেড়ে আসবে এরকম। আমার ডো একদম রেডি। এখন নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হলে তারপর মুথে নিতে হবে। বন্ধুরা, এদিকে ডো ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমি পিঠার জন্য ফুডটা রেডি করে নিব। এক বাটি দিয়ে দিব নারকেল কোড়া, দিব আখের গুড়। আপনারা যে কোনো গুড় দিয়ে করতে পারবেন। সামান্য একটু জল দিব। এখন নেড়ে নেড়ে পুরটা রেডি করে নিব। বন্ধুরা দেখুন, খুব সুন্দর করে শুকনো শুকনো করে পুরটা বানিয়ে নিয়েছি। এখন নামিয়ে নিব, বাটিতে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, ডোটি একদম ঠান্ডা হয়ে গেছে, এখন ভালো করে মুথে নিব।
ডো যদি মাখার সময় একটু নরম মনে হয় তাহলে আরও কিছুটা চালের গুঁড়া ছিটিয়ে দিয়ে মেখে নেবেন। আমার ডোটা অনেকটাই ঠিক আছে, তবে যে হাতের মধ্যে আঠা আঠা লেগে আসতেছে সেজন্য সামান্য করে চালের গুঁড়া ছিটিয়ে দিব। খুব বেশি দিব না, তাহলে ডো আবার শক্ত হয়ে যাবে। খুব ভালো করে ঠেসে ঠেসে মথে নিতে হবে। ডো যতই ভালো করে মথানো যাবে পিঠা ততই ভালো হবে। খুব ভালো করে ডো মথে নিয়েছি, দেখুন এরকম হবে। খুব বেশি শক্ত না, কিন্তু একটু নরম মতো হবে। তো এখন হাত ধুয়ে আমি আপনাদেরকে পিঠাগুলো বানিয়ে দেখাবো। এরকম বড় সাইজের করে লিচি কেটে নিব। কিছুটা চালের গুঁড়া ছড়িয়ে দিয়ে আমি রুটিটা বেলে নিব। আমরা সাধারণত যেভাবে রুটি বেলে থাকি ওই নিয়ম করে রুটিটা বেলে নিতে হবে। খুব বেশি মোটাও না, আবার পাতলাও না। আমি এরকম একটি গ্লাস নিয়েছি, এই স্টিলের গ্লাস দিয়ে এখন ছোট ছোট করে কেটে নিব। এটা পুনরায় আবারও বেলে নিব। এ দেখুন বন্ধুরা, আরেকটি রুটি বেলে নিয়েছি। ঠিক আগের মতো গ্লাস দিয়ে আবারও কয়েকটি কেটে নিব ছোট ছোট করে। আপনাদের কাছে যদি এরকম স্টিলের গ্লাস না থাকে, যে কোনো কোটা ঢাকনা দিয়েও কিন্তু কাটতে পারবেন। দেখুন এভাবে একটির উপরে একটি এভাবে সাজিয়ে দিব। আমি এরকম পাঁচটি করে দিয়ে একটি ফুল বানাবো। আপনারা কম কিংবা আরও বেশিও দিতে পারবেন। তো প্রথমে এভাবে একটু চেপে দিতে হবে যাতে একটির সাথে একটি রুটি খুব সুন্দর করে লেগে থাকে, খুলে না যায়। হাত দিয়ে আঙ্গুল দিয়ে দেখুন এভাবে একটু একটু চেপে দিলে কিন্তু খুব সহজে লেগে যাবে। মাঝখান থেকে আমি এরকম লম্বা করে কিছুটা পুর বসিয়ে দিব। অল্প করে পুরটা দিতে হবে, চিকন করে। এখন এ পাশ থেকে ভাঁজ করে নিব। দেখুন ভাঁজ করে আবারও চেপে দিতে হবে। এ দেখুন বন্ধুরা, ভাঁজ করার সময় আবারও একটু চেপে দিবেন, খুব সুন্দর লেগে যাবে।
এখন দেখুন এক ধার থেকে এভাবে হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাটা বানিয়ে নিতে হবে। দেখুন খুব সুন্দর গোলাপ ফুল হয়ে যাবে। দেখুন বানানো কিন্তু একদমই সহজ, যে কেউ দেখলে বানিয়ে নিতে পারবে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে। আর এই পাশের দিকটা একটু হাত দিয়ে এভাবে চেপে দিবেন, তাহলে খুব সুন্দর লেগে থাকবে আর খুলে আসবে না। এ দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। পারলে হাত দিয়ে এভাবে পাপড়িগুলো একটু ছড়িয়ে দিবেন, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। আমি উপর থেকে কিছুটা ফুল বসিয়ে দিব, তাহলে দেখতেও সুন্দর লাগবে, পিঠাটা খেতেও অনেক ভালো লাগবে। যেহেতু ভিতরে একটুখানি ফুল দেওয়া আছে সেজন্য একটু মিষ্টিটা বেশি আনার জন্য এভাবে একটু ফুল বসিয়ে দিবেন। এদিকেও একটু দিয়ে দিব, তাহলে পিঠাটা খাওয়ার সময় ফুলগুলো মুখে পড়লে খুব ভালো লাগে খেতে। এ দেখুন এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। বন্ধুরা দেখুন ঠিক আগের মতো আবারও আমি ফুল বসিয়ে নিয়েছি। আরও একটি পিঠা রেডি করে দেখাবো। এই দেখুন আবারও ভাঁজ করে দিতে হবে। ভাঁজ করে এভাবে একটু চেপে দিবেন হাত দিয়ে, তাহলে খুব সুন্দর চেপে বসে থাকবে আর খুলে আসবে না। পাশ থেকে এভাবে ভাঁজ করে নিলে গোলাপ ফুল পিঠা একদম রেডি। দেখতে যতটা সুন্দর পিঠাগুলো, খেতে কিন্তু আরও বেশি দারুণ লাগে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। পিঠাগুলো দেখেই কিন্তু মন ভরে যাবে। ঠিক আগের মতো আর একটু ফুট ঢুকিয়ে দিব। তো বন্ধুরা এভাবে আমি সবগুলো পিঠা রেডি করে নিব। বন্ধুরা দেখুন সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। এখন পিঠাগুলো ভাপিয়ে নিব। আর এখানে দেখুন স্টিনারে আমি একটি সুতির কাপড় দিয়েছি। এভাবে সুতির কাপড় দিয়ে তারপর উপরে পিঠাগুলো দিয়ে দিব। আপনাদের কাছে যদি ছিদ্রযুক্ত থালা থাকে ওই থালার মধ্যেও কিন্তু ভাপিয়ে নিতে পারবেন। বন্ধুরা আমি এই দুইটি পিঠা পরে আলাদা করে ভাপিয়ে নিব, এখানে যেহেতু জায়গা হবে না। বন্ধুরা আগে থেকে আমি এখানে জল ফুটিয়ে নিয়েছি, দেখুন। এখানে স্টিনারটা বসিয়ে দিব। পাঁচ থেকে ছ মিনিটের মতো ভাপিয়ে নিলে হবে, খুব বেশিক্ষণ কিন্তু ভাপানো যাবে না। তো বন্ধুরা ফিরে আসছি পিঠাগুলো ভাপিয়ে নেওয়ার পর।
বন্ধুরা দেখুন, পাঁচ ছ মিনিট পিঠাগুলো ভাপিয়ে নিয়েছি। আর ভাপানোর পরে কিন্তু কিছুটা পিঠা ফুলেও গেছে দেখুন। এখন নামিয়ে নিব। পিঠাগুলো এখনও কিন্তু গরম, ঠান্ডা হলে তারপর প্লেটে তুলে আপনাদেরকে দেখাবো। আমি প্লেটে তুলে নিয়েছি, কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন, খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। আর দেখুন বন্ধুরা, বাকি দুইটি পিঠা এখনও কিন্তু ভাপিয়ে নিইনি, এগুলো আমি ভিডিও শেষ করার পরে ভাপিয়ে নিব। বন্ধুরা, একটি পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাই, এখনও কিন্তু প্রচুর গরম দেখুন, একদম পুরো পিঠার মধ্যে কিন্তু পুরটা থাকবে, খেতে এতটা ভালো লাগে। বাড়িতে যে কেউ আসলে খুব সহজে পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, বাড়িতে নতুন কোনো অতিথি আসলে তাদেরকেও বানিয়ে দিতে পারবেন, তারাও কিন্তু খেয়ে মুগ্ধ হবে। এত দারুণ এবং দেখতে সুন্দর একটি পিঠা, দুর্দান্ত হয়েছে বন্ধুরা, একদম ফুরে ভর্তি। তো বন্ধুরা, আমার মতো করে আপনারা এভাবে গোলাপ ফুলি বাড়িতে করে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে খেতে। তো ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো প্রচুর শেয়ার করবেন যাতে আমার এই ছোট্ট চ্যানেলটি সবার মাঝে পৌঁছে যায়। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে।